তোমাকে পরিশ্রম করতেই হবে, আজ অথবা কাল। তুমি যদি ছাত্র জীবনে আরামে সময় কাটাও, তাহলে বৃদ্ধ বয়সে তোমাকে কষ্ট করতে হবে। আর তুমি যদি ছাত্র অবস্থায় সুন্দরভাবে সঠিক সময়ে সঠিক পরিশ্রমের মাধ্যমে তুমি যদি নিজেকে প্রতিষ্ঠিত করো, তাহলে কিন্তু বৃদ্ধ বয়সে অবশ্যই আরামে থাকবে। তোমাকে পরিশ্রম করতে হবে। চাকরিজীবী হোক, ব্যবসায়ী হোক, যে যেভাবে করুক, পরিশ্রম কোনো না কোনো সময় করতে হবে। তুমি যদি শৈশব কৈশোর জীবনে যদি পরিশ্রম না করো, তাহলে কিন্তু এই পরিশ্রমটা যে তোমার বৃদ্ধ বয়সে বহুগুণ বেড়ে যাবে, বহুগুণ কষ্টের সম্মুখীন হবা। সুতরাং তোমাকে কষ্ট করতেই হবে। তাই বৃদ্ধ বয়সের জন্য নয়, শক্তি সামর্থ্য থাকতে তরুণ যুবক অবস্থায়, ছাত্র অবস্থায় পরিশ্রম করে তোমাকে সৌভাগ্যের চরম শিখরে পৌঁছাইতে হবে। ধন্যবাদ সবাইকে।